আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে আপনাদেরকে আমি কিছু জানাতে চাচ্ছি। সেটা হলো, দেখেন, মনে করেন আমরা সাধারণত রাত্রে মোবাইল রিচার্জ দিই, তাই সরি মোবাইল চার্জ দিই। তো মোবাইল চার্জ দিলে কি হয়, আপনার ওই যে মোবাইল যে হিটটা, চার্জের হিট হয় এবং এর যে রেডিয়েশন আছে এবং নেটওয়ার্ক যে আপ ডাউন করে, তাতে আমাদের কি হয়, ব্রেনের যে রেডিয়েশন এবং ব্রেনের আঘাত লাগে, কিন্তু আপ ডাউন করে নেটওয়ার্কটা, তাতে ব্রেন আঘাত লাগে। তো কি করবেন, অবশ্যই মোবাইলটা এরোপ্লেন মোডে রাখবেন অথবা বন্ধ করে দিবেন, এরোপ্লেন মোডে দিবেন অথবা বন্ধ করে দিবেন। এই যে এরোপ্লেন মোড দিয়ে তারপরে চার্জে লাগাবেন। আচ্ছা, চার্জ লাগালেন, এখন তো আমার এই মোবাইলের যে হিটটা চার্জে লাগালাম, চার্জে লাগায় কি করবেন, মোবাইল এই পাশে রাখবেন না। তাহলে কি হবে, যখন আপনি শুয়ে থাকবেন তখন এই যে হিটটা, এই হিটটা পুরো কিন্তু ছড়ায় আমার শরীর আসে কিংবা মাথায় যায়, এটা কিন্তু হিট হয় চার্জ হওয়ার পরে প্রচুর হিট হয়। এবং অবশ্যই কখনো মোবাইল অন করে রাখবেন, অন করে রাখলে নেটওয়ার্ক আপ ডাউন করে, তাতে কি মাথার ব্রেনের সঙ্গে কিন্তু অনেক সমস্যা হয়, ফ্রিকশন তৈরি হয়, দুজনের মাথা এবং এই নেটের সঙ্গে ফ্রিকশন তৈরি হয়, তো মাথার নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো অবশ্যই রাত্রে মোবাইল যদি আশেপাশে রাখেন, মানে ঘুমানোর মানে মাথার আশেপাশে কি শরীরের আশেপাশে রাখেন, তো অবশ্যই আপনি মোবাইলটা এরোপ্লেন মোড দিয়ে চার্জ দিবেন। অবশ্যই আপনার বাইরের দিকে রাখবেন, যেন এরকম বাইরের দিকে, যেমন আমি এইখানে রাখি, এই যে এই জায়গায় রেখে দিই, বাস ফ্যানের বাতাসটাই আমার হিটটা কিন্তু এদিকে আসে না, হিটটা কিন্তু আমার বাইরে বের হয়ে যায়। এখন যদি আপনি বালিশের তলে রাখেন তাহলে তো কথা না, তাহলে তো বিশাল সমস্যা। মোবাইল এরোপ্লেন মোড দিয়ে রাখবেন, আর মোবাইল যখন চার্জে রাখবেন মোবাইল এরকম পাশে রাখবেন না, কখনোই মাথার পাশে রাখবেন না অবশ্যই। আর যাদের বাসায় আছে তারা অবশ্যই তো টেবিলে রাখবেন, বাইরে রাখবেন, খাটের আশেপাশে রাখবেন না। মোবাইল চার্জ দিয়ে এবং নেটওয়ার্ক অবস্থায় রাত্রে রাখবেন না। যেহেতু আমাদের ব্রেন তখন ঘুমিয়ে থাকে আর কি, কিন্তু সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু ব্রেন হালকা হালকা কাজ করে, ব্রেনের কিছু অংশ কাজ করে। তো ওই জন্য ব্রেনের যে আপনার ক্যাপাসিটি এবং এর ক্যাপাসিটি একসঙ্গে ফ্রিকশন তৈরি হয়। তো কখনোই মোবাইল অন করে রাখবেন না রাত্রে চার্জের সময়, অথবা মাথার কাছে রাখবেন না। রাখলেও আর যদি চার্জ রাখেন, চার্জ তো আমাদের লাগে, তো আমরা ব্যাচেলর থাকি, আমরা মোবাইল কাছে রাখি, তো কি করবেন, এই যে মশারি অথবা নেটের ব্যাগ আছে, নেটের ব্যাগে এরকম ঝুলায় রাখবেন, বাস এই যে এরকম ঝুলায় রাখবেন। আমার কিন্তু এরকম ভাবে চার্জ। কাজগুলাই কিন্তু মূলত আমরা ভুল করতেছি, প্রতিনিয়ত ভুল করছি। তো সেই ভুলটা কি কি দেখেন, আমরা যে সাধারণত ঘুমাই, আমার যে রুমের ভিতরে আমি কত ভুল করছি একটু লক্ষ্য করেন। দেখেন, প্রথমে আমি এই বালিশটা নিয়ে বলতেছি। ধরেন আপনি আজকে রাত্রে ঘুমাইলেন, এই সোজা, তাই না, ঘুমাইলেন, এই যে ঘুমাইলেন, আমি এইদিকে ঘুমালাম, এদিকে ঘুমানোর পরে আমি দিনে কিন্তু উঠে গেলাম। উঠে যাওয়ার পরে তখন কি করব, আমি অবশ্যই বালিশটা, যেহেতু আমি এইদিকে মাথা দিই, তাহলে আমার বালিশের মাধ্যমে আমার নিঃশ্বাসে অনেক কিছু আসে, বাতাস আসে, ধুলা আসে। তো কি করবেন, দিনের বেলায় এরকম উল্টায় রাখবেন, বাস। এইদিকে ময়লা পড়ুক, ধরেন টিকটিকি আছে, মাকড়সা আছে, পিঁপড়া আছে, বিভিন্ন কিছু আছে, এর উপরে পা পড়ে, ধুলা পড়ে, তাহলে কি হবে, আমার এই ধুলাটা আমার নাকের ভিতরে গেল না, তাহলে কি হলো, আমার অনেক ফুসফুসিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আমি রাত্রে ঘুমানোর সময় চিহ্ন করে রাখবো আমি এইদিকে ঘুমাবো, যখন আমি দিনে উঠবো তখন কি করবো, আমি বালিশটা আবার ঘুরায় রাখবো। ওকে, একটা গেল দেখেন, আমি কিন্তু এটাই করি। আর একটা গেল দেখেন, আমরা প্রতিনিয়ত যখন আমরা লেপ অথবা কাঁথা অথবা কম্বল যাই আমরা মানে গায়ে দিই না কেন, শীতের কারণে হোক হালকা আপনার ঠান্ডা লাগুক, তখন আমরা গায়ে দিই, তখন কি করে আমরা এই যে আমি কিন্তু একটা চিহ্ন দিয়ে রাখছি, সামান্য চিহ্ন দিয়ে, কেন এই চিহ্নটা দিয়ে রাখছি আপনাদেরকে দেখাবো, জানাবো। তো কি করে আমরা কাঁথাটা এরকম ভাঁজ করি, তাই না? এরকম এই যে আগলার পরে আমরা এই যে ঘুমাইতেছি, ঘুমালাম, ওকে। এখন এই যে আমি এইদিকে পাটা দিছি, আবার আমার তো চিহ্ন নেই, পরের দিন আমি তো ভাঁজ টাজ করে থুয়ে দিলাম, তখন আবার আমি কোন দিকে আমি পা দিছি না দিছি, আমি আবার ফের কি হচ্ছে এই দিকেই কন্টিনিউ ঘুমাচ্ছি ফের দিকে। তাহলে আমার কি হলো, পায়ের ময়লা, যত আপনি পা ধোন পায়ে কিন্তু জীবাণু বেশি থাকে, তো তাহলে কি হলো এই পায়ের ময়লাটা এখানে লাগলো, আবার এটা আমি পরের দিন আমি ফের নাকে লাগাচ্ছি, তাহলে আমার ফুসফুসে যাচ্ছে, তাহলে আমার রোগ জীবাণু ভাইরাস আমাকে অ্যাটাক করতেছে আমার ফুসফুসে। তাহলে কি করবেন আপনি কাঁথা অথবা লেপ অথবা কম্বল যাই হোক না কেন একটা চিহ্ন দিয়ে রাখবেন, এরকম একটা চিহ্ন দিয়ে রাখবেন, মানে সেই চিহ্নটা জাস্ট প্রতিদিন পায়ের দিকেই যায়। যেমন দেখেন এই কাঁথায় তোমার নেই, হয়তো বা উল্টা সোজা ঠিক আছে, এটা চেনা যাচ্ছে, কিন্তু এই এদিক আর ওদিক তো আর চিনতে পারবেন না। তো কি করবেন, একটা চিহ্ন দিয়ে রাখবেন, কাঁথা অথবা কম্বল, কম্বলে কিন্তু স্টিকার থাকে, কম্বল স্টিকার থাকে, এই যে আমি কিন্তু কাঁথা একটা চিহ্ন দিয়ে রাখছি, প্রতিদিন আমার এটা কিন্তু পায়ের দিকে যায় এবং এটা উপরে থাকে, কখনো এটা উল্টে আসবে না। তাহলে হ্যাঁ দেখেন এখানে একটা বিষয়, বিশাল শিক্ষণীয় বিষয় আছে। তো অবশ্যই ভাজের সময়ও তাই, আপনি এইটা নিচের দিকে ব্যবহার করবেন, আর এই যে বাস, যখন আবার আপনার ঘুমানো শেষ, সকালবেলা উঠবেন, তখন সুন্দর করে, যারা আমরা ব্যাচেলর আছি কিংবা আমরা ফ্যামিলি যারা বাসায় থাকি সবাই কিন্তু আমরা এই কাজটাই করবো। এই সেম এই স্টিকারটা উপরে রাখবো, হ্যাঁ স্টিকারটা উপরে রাখবো। ওকে, এই যে আমার স্টিকার কিন্তু উপরে চলে এসছে। সেম এই জিনিসটা প্রতিদিন পায়ের তলেই যাবে, তাহলে আমার কি পায়ের জীবাণুগুলো আমার আর কি হলো, পায়ের জীবাণুগুলো আর আমার নাকের দিকে আসলো না। যে আমরা আর একটা ভুল করি, সে বড় ভুলটা কি দেখেন, সে ভুলটা আমরা প্রথমে এই যে কাপড়গুলো যে নাড়ি, আমরা সাধারণত কাপড় ধুয়ে দেওয়ার পরে কিংবা রুমে ঘেমে গেছি, কি করে আমরা এরকম উল্টায় নেড়ে দিই, হ্যাঁ এরকম উল্টায় নেড়ে দিই। উল্টায় যদি আমি এরকম নেড়ে দিই তো কি হবে, আমার এই উল্টো সাইডটাতে, আমার এই উল্টো সাইডটাতে যে পাশটা আমার শরীরে লাগবে সেই পাশে কি, সে পাশে কোনো টিকটিকি দয় যায়, এর উপর দিয়ে আপনার জামা হোক, প্যান্ট হোক কিংবা গামছা হোক, তোয়াল হোক, এর উপর দিয়ে মাকড়সা যায়, টিকটিকি প্রসাব করে, পায়খানা করে, তারপরে পোকা বসে, মশা বসে, মাছি বসে। তো যে জিনিসটা আবার আমি যখন সোজা করলাম তো উল্টা করে তার গায়ে দিতে পারবো না, যখন সোজা করবো তখন এই জিনিসটাকে গায়ে লাগলো। তো তাহলে কখনো কাপড় আপনি বাইরে নাড়েন আর ভিতরে নাড়েন, ঘরের ভিতরে নাড়েন, যেখানে কখনো কাপড় উল্টায় নাড়বেন না। আমি কিন্তু কখনো উল্টায় কাপড় নাড়িনি, কারণ ময়লা লাগলে উপরে লাগুক, যদি একটু ময়লা লাগে কিংবা পড়ে যায়, অনেক সময় পড়ে যায়, যেহেতু আমরা ক্লিপ ব্যবহার করি না, সামান্য যে 5 টাকা 10 টাকা ক্লিপ দাম, আপনারা সবসময় কি করবেন, একটা ক্লিপ ব্যবহার করবেন। ক্লিপ ব্যবহার করলে তাহলে কাপড়টা নিচে পড়ার চান্স থাকে না। এই যে এই ক্লিপটা ব্যবহার করবেন, তাহলে আর নিচে পড়ার চান্স থাকবে না। অবশ্যই ক্লিপ ব্যবহার করবেন কাপড়ে, প্যান্ট বলেন, কম্বল বলেন, কাঁথা বলেন, কাপড় বলেন, যাই বলেন, কখনো উল্টায় ঘরের ভিতরেও নাড়বেন না, ঘেমে যান যাই হন না কেন, ঘরের ভিতরেও নাড়বেন না এবং ধোয়ার পরেও উল্টায় কখনো নাড়বেন না। তাহলে কি উপরের ময়লাটা এই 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 আপনার হয়তো অনেকজন রং চড়ে যাওয়ার ভয়েও আপনার কি করে উল্টায় নাড়ে, যে উল্টায় নাড়লে রংটা চড়ে যাবে, কিন্তু রং চড়ে যাওয়ার চাইতে আপনার বড় ক্ষতি হয়ে যাচ্ছে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া বিভিন্ন কিছু আপনার এই লেগে যাচ্ছে উল্টা পিঠে, তো ওই পিঠটা তখন আমার গায়ে লাগতেছে, তখন আমার শরীরের ক্ষতি হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, এই যে লুঙ্গি, লুঙ্গিও কিন্তু তাই, হ্যাঁ আপনার লুঙ্গিও তাই, আপনার লুঙ্গিও দেখেন এই একই কেস, লুঙ্গির কিন্তু উল্টা সোজা আছে, এই যে সেলাই দেখে উল্টা সোজা বুঝবেন। আমি কিন্তু এটা কিন্তু উল্টা, উল্টা দিকে মোটা থাকে সেলাইটা, উল্টা দিকে সেলাইটা কিন্তু মোটা থাকে, জয়েন্ট থাকে না জোড়া দেশ আপনার দর্জিতে, উল্টা দিকটা মোটা থাকে, এর স্মুথ থাকে, মিলাপ থাকে। তাহলে এই সাইডটা সোজা, তো সোজা সাইডটা উপরেই রাখবেন, সাইডটা উপরেই রাখবেন, কখনো লুঙ্গি উল্টায় পরবেন না এবং উল্টায় নাড়বেন না, তাহলে ময়লাগুলা সেই আমাদের ভিতরে যাবে, শরীরের ভিতরে। আপনার তোয়ালে, এই যে তোয়ালে আছে না, তোয়ালেও সেম তাই, তোয়ালেও কিন্তু এরকম একটা স্টিকার থাকে, হ্যাঁ তোয়ালে যে নেড়ে দিয়েছেন তাই না, তোয়ালে এভাবে নেড়ে দিয়েছেন। এখন কি আমরা সাধারণত এসে এখানে আমরা হাত মুছি, আবার কি করি এখানে আমরা মুখ মুছি, তাহলে উপরে ময়লাটা পড়তেছে, তো কি করবেন এইভাবে মুছবেন না, তোয়ালটা উল্টা দেবে, মুখটা অন্তত এই ভিতরের পাশটা দিয়ে মুছবেন, মুখটা ভিতরের পাশটা দিয়ে মুছবেন, আবার ফের নেড়ে দিবেন এইভাবে। দেখেন তো এই যে এরকম স্টিকার থাকে, কিন্তু না থাকলে ওরকম একটা স্টিকার মেরে নেবেন, সুতা সেলাই দিয়ে সুতা মানে সুই সুতা দিয়ে সেলাই করে একটা স্টিকার মতো চিহ্ন দিয়ে নেবেন। তখন এই পাশটা নেড়ে দিবেন, এই পাশটা নেড়ে দিবেন, এই পাশ দিয়ে কখনো মুখ মুছবেন না। কি করবেন, এটা উল্টাই নেবেন, এইভাবে উল্টাই নিয়ে এই যে এই ভিতরের সাইডটা মুখ মুছবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং যদি মনে করেন যে সচেতনমূলক তাহলে অবশ্যই শেয়ার করবেন, আরো যেন যারা দেখতে পায় না এবং অনেকেই এইসব ছোট ছোট বিষয়গুলো জানে না, যেখানে আমাদেরকে ভাইরাস অ্যাটাক করতেছে, অথচ আমরা ছোট ছোট জিনিসগুলো মেনে চললে কিন্তু আমরা অনেক রোগ থেকে মুক্তি পাবো এবং আমাদের ওষুধ কম লাগবে, অর্থ সেভ হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।